হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম ঈদের দিনের দাওয়াতের ভ্লগটা নিয়ে। তো এইটা ছিল একদম সকালবেলার দিকে, আমাদের ঘরের ছেলেরা সবাই ঈদের নামাজে যাচ্ছে। তো আমি তো আসলে দাওয়াতের জন্য যাওয়া হয়নি। আগের ভ্লগে বলেছিলাম যে বাংলাদেশ থেকে আমার দেবর আর জা এসেছে আমাদের সাথে ঈদ করার জন্য। তো ওরাও একসাথে আমাদের সাথেই ছিল ঈদের দিন। তো ঈদ দাওয়াতের প্রিপারেশনের ভ্লগটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা সবাই অনেক পছন্দও করেছেন। Thank you so much everyone. আর এইদিকে হচ্ছে যে আমি এখন খাবার দাবার সব রেডি করব, কারণ ঈদের জামাতের পরপরই আমার গেস্টরা সবাই চলে আসবে, কারণ ওভাবেই সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। তো যাই হোক, আমি সকালবেলা একদম আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে জাস্ট ফজরের নামাজটা পড়েই কিন্তু কিচেনে ঢুকে গিয়েছি, কারণ যেহেতু গেস্টরা আসার খুব একটা বেশি সময় নাই আর ঈদের জামাতের পরপরই যেহেতু ওরা চলে আসবে, আর ঈদের জামাতটাও অনেক বেশি আর্লি শুরু হয়েছিল। আর যাই হোক, তো আমি ফার্স্টেই হচ্ছে যেই খাবারগুলো রান্না করে ফ্রিজে রেখেছিলাম ওগুলো সব বের করে চুলায় গরম করে নিয়েছি। আর এরপরে আমি হচ্ছে যে যেই বাকি কাজগুলো আছে ছোট ছোট সেগুলো আমি করে নিচ্ছিলাম। এদিকে হচ্ছে চটপটির ডালটাও রেডি করে মাখিয়ে মশলা দিয়ে রেডি করেছি, তার সাথে হচ্ছে যে টকটাও রেডি করে রেখেছি, সাথে সব ধরনের ডেজার্ট আইটেমও কিন্তু আমি সাজিয়ে গুজিয়ে টেবিলে অলরেডি দিয়ে দিয়েছি। আর হচ্ছে যা যা ছিল আর কি, যে টুকিটাকি কাজগুলো ছিল ওগুলো আমি শেষ করে ফেলেছি গেস্ট আসার আগ মুহূর্তে। এর মধ্যে কিন্তু আমি রেডিও হয়ে গিয়েছি, আমার বাচ্চাদেরকেও রেডি করে ফেলেছি, কারণ যেহেতু খুব একটা বেশি আর সময় নেই। তো যাই হোক, এদিকে আমি ডেজার্টগুলোও বললাম যে রেডি করে ফেলেছি। আর ডেজার্টের যে অরিও কাপটা করেছিলাম সে অরিও কাপের উপরে আমি ছোট ছোট যে অরিওগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে হচ্ছে এটাকে ভালো করে ডেকোরেট করে নিচ্ছিলাম। আর এই সাইডে হচ্ছে আমি ডাবের পুডিংগুলোকে একটা ট্রেতে ডেকোরেট করে নিচ্ছিলাম। আর এই ডাবের পুডিংটা বানিয়ে দিয়েছিল আমাকে একজন ভাবি, ওনার ডাবের পুডিং অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আমি হচ্ছে অ্যাপিটাইজার টেবিল কিন্তু সাজিয়ে ফেলেছি। এইদিকে ছিল ফলের মধ্যে ছিল গ্রেপস, আর এইদিকে হচ্ছে আমি ফুচকার জন্য সব কিছু রেডি করে রেখেছি। আর এখানে আরও দুইটা আইটেম ছিল, যেটা কিনা ওয়াটারমেলন আর হচ্ছে পাস্তা। যেই ভাবিরা ওই দায়িত্বে ছিল ওই ভাবিরা তখনও এসে পৌঁছায়নি দেখে আমি হচ্ছে অ্যাপিটাইজার সাইডটা কমপ্লিট করতে পারিনি তখনও। তো আর এই সাইডে হচ্ছে আমার ডেজার্টের যেই টেবিল ওইটা ডেকোরেট করা হয়ে গিয়েছে। এই সাইডে আমি আমার যত ধরনের ডেজার্ট ছিল সব কিছু দিয়ে আমি ডেজার্ট কর্নারটাকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আমি চেষ্টা করেছি এক একটা খাবারের জন্য এক একটা সাইড যেন সুন্দর করে সাজানো থাকে, সেইভাবেই আমি সব কিছু অর্গানাইজ করেছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো ডেজার্ট কিন্তু আমি টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এইটা ছিল এক ধরনের হালুয়া, এটা অন্য একজন ভাবি আসার সময় নিয়ে এসেছিলেন। তো যদিও আমার গেস্টরা কিন্তু অলমোস্ট সবাই আসা শুরু করেছে, আর এইদিকে খাবার সব ডেকোরেট করা হয়ে গিয়েছে। আমি জাস্ট এখন আপনাদের সাথে একটু শেয়ার করব যে কি কি আইটেম ছিল আমার মেইন কোর্সে আর কি। তো এটা ছিল পুরি, যেটা কিনা আমি সকালে উঠে ভেজেছি, অনেকগুলো পুরি ভাজতে হয়েছে। তার সাথে এখানে ছিল খাসির মাংস দিয়ে বুটের ডাল, এবং তার সাথে ছিল ভুনা খিচুড়ি, সাথে ছিল প্লেন পোলাও আর ডিম ভুনা, তারপরে হচ্ছে চিকেন রোস্ট, তারপরে হচ্ছে এখানে গরুর মাংস, তার সাথে ছিল বাটার চিকেন, আর তার পাশেই ছিল হচ্ছে নান রুটি, আর তার সাথে ছিল হচ্ছে একটা স্যালাড, তার সাথে ছিল একটা মিক্স সবজি, যেটা কিনা আমি ভিডিও করার মুহূর্তে এসে পৌঁছায়নি, ওইটাও আরেকজন ভাবি করেছিল। এবং সব খাবার আমি আগেও বলেছি, আমাকে অনেকগুলো সব ম্যাক্সিমাম খাবারই হচ্ছে আমার ক্লোজ যে ভাবিরা আছে তারা সবাই হেল্প করেছে। তো এইটা একটা ব্লেসিং আসলে, আমার যে ক্লোজ মানুষগুলো সবসময় চেষ্টা করে আমাকে হেল্প করার জন্য, আমিও চেষ্টা করি তাদেরকে হেল্প করার জন্য। আর এইভাবেই আমরা হচ্ছে এখানে মিলেমিশে থাকি। না হলে এত বড় বড় আয়োজন বা এত বড় বড় পার্টিগুলো কিন্তু একা একা করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আল্লাহর কাছে এটা অনেক বেশি শুকরিয়া আদায় করি যে নিজের পরিবার না থেকেও এখানে যে অনেকগুলো পরিবার নিয়ে আমরা আসলে একটা পরিবার হয়েছি, এটাও কিন্তু অনেক কম না, তাই না? তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এইদিকে আমার গেস্টরা কিন্তু সবাই আসা শুরু করেছে, আগেই বলেছি। গেস্টরা এসেছে, মোটামুটি কেউ খেয়ে ফেলেছে, আবার কেউ খাবার নিচ্ছে। আর অনেক গেস্ট দেখা গেল তখনও এসে পৌঁছায়নি, যারা আসছে অন the ওয়েতে। তো একটা পাশে হচ্ছে আমি চায়ের জন্য কর্নার করেছিলাম, ওইটাও আসলে ভালো করে রেকর্ড করা হয়নি। আমি আগেই অনেক বেশি প্ল্যান করে রেখেছিলাম যে ঈদের দিনের ভ্লগটা আমি হচ্ছে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আনফর্চুনেটলি সেটা আসলে হয়নি। কারণ হয়ও না, এত মানুষের আয়োজন, তার সাথে গেস্টদেরকে টেক কেয়ার করা, খাবার অর্গানাইজ করে আবার বারবার রিফিল করা, এই কাজগুলো করতে গেলে দেখা গেল যে ভিডিওটা আসলে সুন্দর করে করা হয় না। তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি। তো গেস্টরা যখন আসা শুরু করেছে তখনই কিন্তু আমার কাছে ঈদ ঈদ মনে হচ্ছে, যে ঈদের একটা যে ভাইব থাকে সেটা কিন্তু তখনই শুরু হয়ে গিয়েছে। আর এই যে সবাই আমার ব্যাকইয়ার্ডে গেল, ব্যাকইয়ার্ডে গিয়ে সবাই অনেক বেশি আনন্দ করছিল, ছবি তুলছিল, ভিডিও করছিল, আর সবাই অনেক পছন্দ করেছে আমার ব্যাকইয়ার্ডটাকে। যদিও ঈদের দিনটা অনেক অনেক গরম ছিল, বাহিরে বাতাস ছিল কিন্তু প্রচণ্ড গরম ছিল। তারপরও ভাবিরা সবাই বাইরে গিয়ে ছবি টবি তুলছে। ঈদের দিন বলে কথা, গরম বলে কি আর ঘরে বসে থাকা যাবে? সেটা তো সম্ভব না। তো সবাই বাইরে গিয়ে অনেক বেশি আনন্দ করলো, সেটাও আমি একটু ভিডিও রেকর্ড করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে, যে তারা কি পরিমাণ আনন্দ করছিল। তো ঈদ সেলিব্রেশনের সাথে সাথে আমরা কিন্তু আরও একটা জিনিস সেলিব্রেট করেছি, সেটা ছিল পূর্ণতার 17th birthday. তো আমাদের প্রিন্সেস পূর্ণতার ওই দিনই কিন্তু বার্থডে ছিল, তো ভাবলাম যে ঈদের দিনই কেন না ওর বার্থডেটাও সেলিব্রেট করা হয়। তো ওর বার্থডেটাও সেলিব্রেট করা হয়ে গেল বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে। সাথে আমি এখানে আমাদের পুচকুগুলাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি ওদের সবার জন্য ম্যাচিং ড্রেস নিয়ে এসেছি বাংলাদেশ থেকে আসার সময়। এখানে আরও একজন ছিল যে কিনা মিসিং, আমি ভিডিও করার আগেই সে চলে গিয়েছে, সেজন্য ওকে আর নেওয়া হয়নি। তো এই যে বাচ্চা কাচ্চার দল, যাদেরকে কিনা খুবই কিউট লাগছিল দেখতে, কি বলবো, সবাই ওদের ছবি তুলছিল, ভিডিও করছিল।
তোমার রান্নাগুলো সব এত সুন্দর হয়েছে।
Thank you, aunty.
সব এত নাইস। Thank you baby.
ইনি হচ্ছে আমাদের সবার প্রিয় আন্টি, যে কিনা সবসময় মানুষকে কি বলে একটা হ্যাপি রাখার যে ব্যাপারটা, উনার কাছে এই জিনিসটা সবসময় কাজ করে। উনি সবসময় অনেক সুন্দর সুন্দর কথা বলে। ভাবলাম যে উনার এই কথাগুলো রেকর্ড করে রাখা উচিত। আর এইটা হচ্ছে সব গেস্ট চলে যাওয়ার পরে একদম বিকালের দিকের আমার ঘরের বিধ্বস্ত অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর আমরা হচ্ছে বাকি যে খাবারগুলো লেফট ওভার ছিল ওগুলো সব বক্স করা শুরু করলাম। সাথে আমার আরও কিছু কি বলবো, আরও কিছু পরিচিত মানুষ ছিল যারা আসতে পারেনি, তাদের জন্য খাবারগুলো বক্স করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে একটা পার্টি দেওয়ার পরে বিগিনিংয়ের অবস্থাটা তো আসলে সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয়, কিন্তু পার্টি শেষে যে কি বিধ্বস্ত অবস্থা থাকে সেটা কখনোই শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে এটাও আমি আমার ভিডিওর সাথে অ্যাড করে দিই। দেখতেই পাচ্ছেন লেফট ওভার খাবারগুলো সব পড়ে আছে, উপরে নিচে সব ময়লা, তারপরে এইদিকে খাবার ওইদিকে খাবার, এগুলো ক্লিন করতে করতে কিন্তু আরও 4 থেকে 5 ঘন্টা লেগে যাবে। আলহামদুলিল্লাহ আমার এত বড় আয়োজন সব কিছু ডান করলাম। আর এইটা ছিল ঈদের পরের দিনের সকালবেলার ভিডিও, যেদিন কিনা আমাদের কুরবানির মাংস এসেছিল। ঈদের দিনই আসার কথা ছিল, কিন্তু ঈদের দিন আর সেগুলো আসেনি, ঈদের পর দিন এসেছে। এখন হচ্ছে যে এইগুলোকেও প্যাকেট করব আর মানুষের মাঝে যতটুকু পারি বিতরণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।